শুনবো।
এবারে মঞ্চে গান শোনাতে আসছে আশা।
খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। আট কুঠুরি নয় দরজাটা, মধ্যে মধ্যে ঝরকা কাটা। তারু পরে সদর কোটা, তারু পরে সদর কোটা, না মহল তার কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়।
আচ্ছা, তোমার কাছে একটা প্রশ্ন করি, বলো তো এই খাঁচার অচিন পাখি বলতে তুমি কি বোঝো?
খাঁচাটা আসলে আমাদের এই শরীরটা, আর পাখিটা হলো আমাদের ভেতরের আত্মাটা।
বাহ, লালন ফকিরের গান একেবারে তুমি বুঝেই করো, এটা আরো একবার প্রমাণ করলে।
একেবারে আত্মার সঙ্গে বেঁধে রেখেছো, তাই না? জানতে চাইবো ফাহমিদা আপার কাছে। ফাহমিদা আপা,
কেমন লাগছে আশা এখানে গাইতে?
অনেক বেশি ভালো লাগছে।
এরকম একটা পরিবেশে ফকির লালনের গান তো আরো অন্যরকম একটা পরিবেশ সৃষ্টি করে, তাই না?
লালনকে বা লালন সাঁইকে তো আমরা কখনো দেখিনি, তার গান করি, তবে এখানে আসার পর ভেতর থেকে ফিল করছি যে মনে হয় সে আশেপাশেই কোথাও আছে, এরকম লাগছে।
খুব সুন্দর কথা। তো গায়কিতে আসলে সেই জিনিসগুলো আসলে খুবই দরকার ছিল।
জি ম্যাম।
তুমি নিজে নিশ্চয় আজকে এখন যখন 16-তে এসছো, আমরা কিন্তু খুব আশা করছি যে তোমরা অনেক বেশি পারফেকশনটা দেওয়ার চেষ্টা করবে।
জি ম্যাম, জি ম্যাম।
একটু কথা বলি?
বলেন।
তোমার সুন্দর কথা শুনে তোমাকে দিলাম একটা মরা ঘাস,
আমি মরা ঘাস নেই না।
কারণ নতুন শিল্পীদের নিরাশ্রয় করা তোমার কিন্তু একটা মহা কাজ।
হ্যাঁ,
একটু একটু থামাই। আমাদের দর্শক এবং আমরা প্রতিনিয়ত দেখছি যে প্রতিযোগীদের গান শোনার পর আপনাদের দুজনের মধ্যে একমত তো দূরেই থাক, দ্বিমতের দ্বিমত চলতে থাকে। পুতুল,
আসলে এটা কি ঠিক? মানে ক্যামেরার সামনে আপনাদেরকে যতটাই ঝগড়া করতে দেখি, আমার কিন্তু মনে হয় ক্যামেরার বাইরে সেরকম কিছু হয় না। মানে আমরা যদি এখন আসল ঘটনাটা দেখাই তাহলে কেমন হবে?
ক্যামেরার পেছনের গল্প আর কি।
কি?
দেখি না একটু আমরা।
চলুন দেখি ক্যামেরার পিছনের গল্পটা।
আমার পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
আমারও পরানো যাহা চাই, তুমি তাই, তুমি তাই গো।
আমার পরানো যাহা চাই, তোমা ছাড়া আর এ জগতে মোর কেহ নাই, কিছু নাই গো, আমার পরানো যাহা চাই।
বুলবুল স্যার এবং ফাহমিদা আপা, যেটা দেখলাম আমরা আর এখানে যেটা হচ্ছে, এটা কেমন হলো না?
এখন তো তাহলে বুলবুল স্যারকে একটা অনুরোধ করতে হয়। স্যার, অনুরোধটা কিন্তু রাখতে হবে।
বলো স্যার।
সেটা হচ্ছে যে আমরা জানি যে আপনি অসাধারণ সুর করার পাশাপাশি অনেক ভালো গানও লিখতে পারেন। এখন ফাহমিদা আপার উদ্দেশ্যে আপনাকে একটা গান লিখতে হবে, সুর করতে হবে এবং গাইতে হবে। রাজি?
এক্ষুনি।
এর মাঝখানে কিন্তু, এর মাঝখানে
রাজি? রাজি
অবশ্যই।
নবাব আপনি একটু বলেন, রিকোয়েস্ট করেন।
বুলবুল স্যার রাজি, ফাহমিদা আপাও রাজি। বুলবুল স্যার গান লেখা শুরু করবেন। তার আগে পার্থদা, আশার গান তো শুনলেন, কেমন লাগলো?
লালন গীতি বা লোকগীতি, এটা আমরা এতদিন তো চার দেয়ালের মাঝখানে শুনেছি। এই গানগুলি আসলে এখানেই বিলং করে, এখানকার গান এগুলি, মুক্ত পরিবেশের গান এগুলো। এরা সবাই ভালো গায়, গানে বেসিক আছে, সুরে থাকছে কি থাকছে না সেটা যে কোনো একটা কন্টেস্টেন্টের যে কোনো সময় হতেই পারে, সেটা নিয়ে আমি মাথা ব্যথা নাই। আমার যেটা আছে সেটা হচ্ছে এখন তোমরা আগের রাউন্ড থেকে বেটার কি দিচ্ছ, সেই ক্ষেত্রে আমি বলবো আশা, তোমার গাওয়াতে কোনো রকম ভুল নাই, গ্রামাটিক্যালি কোনো ভুল নাই, বিউটিফুল ছিল সবকিছুই। তবে আমার যেটা মনে হয়েছে তুমি আরেকটু ইনভলভ করতে পারতে গানটাকে নিজের সাথে।
বুলবুল স্যার, আশার গানটি সম্পর্কে কিছু বলুন।
আমি এক কথায় শেষ করে দিব, যে মেয়েটি বা ছেলেটি লালন ফকিরের গান গায় সেজন আল্লাহ পাকের কাছে যা চায় তাই পায়। ধন্যবাদ।